Live video.
কোথায় পারবে? চালুই তো আছে।
আমার চালু চালু আছে। হ্যাঁ, তুমি কথা বলছো না,
আমি আর কি বলবো।
তুমি এক পারবো বলতো, আমি এক পারবো।
হ্যালো গাইস, আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি।
বলো যা মন রাস্তার ভিডিও আপনাদেরকে এখন রাস্তার গাড়ি ঘোড়া দেখাবো।
আপনাদেরকে রাস্তার ভিডিও দেখাচ্ছি, রাস্তার গাড়ি ঘোড়া দেখাচ্ছি।
পাশে মাঠটাও দেখিয়ে দাও একটু।
এই যে পাশে এটা মা আছে, পাশে মাঠ এডি, আমাদের গোলার মাঠ এডি।
কুষ্টিয়ার মাঠ গুলো কেন, কুষ্টিয়ার মাঠ, কুষ্টিয়ার।
আমাদের
চলো 20-25 মিনিট যতক্ষণ অন্ধকার না হবে। একটা মহিলা
এই যে আমাদের মাঝে সামনে বাইক দিয়ে আছে,
বেদে বেদে
বেদের ঘরে জোসনা মাই পাখি ঠিক আছে।
লাগাও তো মুরব্বে। সামনে যাওয়াটা খুব মারাত্মক,
সামনের জায়গায় আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম আমি।
তোমার আসতে খুব ভয় লাগে না?
মারাত্মক জায়গা। এই যে আমাদের বাস পাখি যাচ্ছে।
সাইকেল চালাচ্ছে না হেলিকপ্টার।
ভাই বন্ধ করে করতে ভিডিও।
এই স্কুলটা কিছু ঘোরাবা প্রাইমারি স্কুল। কি কিছু বলছো না? কোন স্কুল কিছু
এই যে এটা আমাদের কোন স্কুল চিনে থাকেন নাকি দেখেন, চিনলে বললেন। এটা প্রাইমারি স্কুল, সামনে হাই স্কুল।
সামনে হাই স্কুল, ওই যে ট্রেনের ফার্স্ট বয় বই
কেউ কেমন আছো? এই সামনে
এই বাইরে আছে।
আমার লাগা এখনো, আমার লাগা এখন। গেটলি গেট।
সব দিকে ডিজিটাল বাজারে মেয়ে প্রধান ধরে গেল খালি।
ও ভালো কথা তাই।
ওরে বাবা রে,
আর এই ছাগল যায় না
এই মাকসুদান ছাই চলে এলো যে, মাকসুদান ছাই চলে এলো যে, ওই পিছে
হুম ক্ষতি মারছে তাহলে ব্যাঙ্গাই মানে ঘুরে
বুঝলি বললো। এই যে এটা আমাদের বাজার, ইতিমধ্যে আমরা বাজার পার হচ্ছি।
কপি কপি
সামনে ভাড়া সাথে ভাড়া ভিডিও এই যে একটা আছে, আচ্ছা ভাগে ভাগে কেন থাকলে আমি বলবো সামনে একবার মাইক বলবো যে আমাদের পাড়া।
না কথা আমি ভিডিও দেখবো জানো তোমাকে দেখবি নাই।
তাই তো দেখছি গো, ঘর ঢেকে গেছে মনে হয়, বুঝতে পারছি। 5 মিনিট লাইভ হয়ে গেল যে।
ও একজন যদি বাড়িতে রান্না করে তাও নাই, সব কিছু আমার এক লাইভ না।
ওরে বাবা, প্রথম এটি।
লেডিস স্কুল
এই যে সামনে আমাদের গার্লস স্কুল, বড় লাইট দেখাইছিল তো। যেটা আমাদের শহীদ মিনার,
ঘোরা।
যে এটা স্কুল।
এটা আমাদের জাম গাছ, এই গাছে জাম পাড়ি খাইছিল একদিন।
একদিন বাবারে, কি কথা মাথাগুলো মানুষ দেখছে ভিডিওটা।
আর আবার কি বলবো, এই মানুষ লাইভ ভিডিও যদি বন্ধ করে দিই আর দেখবে না।
না।
এবার লাস্ট কথা আমি একটা বলে যাই, ওইখানে যাই ওখানে যাই।
বুঝবা
এটা হচ্ছে ভালো লাগে আপনাদের মধ্যে লাইক শেয়ার কমেন্ট করে দেন।
পাশে নিতে হবে।
ধন্যবাদ আপনাকে।
এই সাইড দিকে ক্যামেরাটা এবার ঘুরান। এই
এই
এই পর্যন্ত। হ্যাঁ, বিজিবি গাড়ি আসছে
যে সামনে আমাদের বিজিবির গাড়ি আসছে, ধর্মদাহ ক্যাম্পের।
ধর্মদা ক্যাম্পে।
তারা অনেক পরিশ্রম করে থাকেন, দেশের জন্য যুদ্ধ করেন।
ওরা আমাদের পরগান তো হাতিয়ার, প্রথম হাতিয়ার হলো আমরা দিছি।
এই মাটির মধ্যে ঠিক হয়ে গেছে,
হতে পারে
এই মাটি সমান সমান লাগছে।
মেলা পানি খাইনি তো হয়ে যেতে পারে।
না আমরা জানি না, আমি উইসিল একটা কথা বলছি,
ও উই সিরা মনে হয় খাই। এই যে আমাদের বক্কার ভাইয়ের ঝালমুড়ি স্পেশাল,
দেখা যাচ্ছে না ক্যামেরায়।
ভালো ফোন থাকলো না, যাই একবার এরকম লাইভ ভিডিও করতে চলে আইছি আমার। থামবো, এদিকে তুমি ঘোরাও, থামবো।
ভালো।
এই যে আমাদের ইউটিউবার, এই ইউটিউবারের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই লাইক, শেয়ার, কপিলিং করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আরে।
আরে শালা লোক দেখা গেল শেষ মনে হয়।